হ্যাঁ এই কই যে ও বসতেছে সামনে, আমার নতুন বউ, আমার নতুন বউ সামনে বসতেছে।
আরে এই আমার হাত
তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এই তুমি ছাড়ো, ছাড়ো আমার কাছে।
আরে তুমি আমার হাত ধরো, তাড়াতাড়ি চলো।
আসো, ওই যে ছবির সময় আবার চলে যাবে না, অটো অটো পাই কিনা তাই দেখো।
কি আরো এই শুনো
অটো পামো আনে, চলো যাই তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
শোনো, আগে আমার কথা শোনো।
কি কও
প্রথম দেখো lidar ami বাংলাদেশ, তারপরে যা মন চায় তাই করো, ওইলে আমার দেখার বিষয়।
আরে শোনো, আই বিয়ে, আরে হ্যাঁ তো অনন্ত জলিলের ছবি দেখমু, kil him.
কি? হ্যাঁ কি?
কি হয়েছে?
অনন্ত জলিলের ছবি দেখমু।
এ সতী নেই পাইছো কি? এ আমি হলো বড় বউ, আমি যেটা কব সেইটা হবে। আইছো কোন তারা কি বিহার গেল আইছো? এক জায়গায় যাইতে আছে, একটা শোতে যাইতে আছে, একটু স্মার্ট হইয়া যাবে, যাতে শোতে ঢোকলে সবাই হাত করে চাইতে। কি একটা খ্যাত বাদ বিয়া করে লইছে, এইটাও যেরকম খ্যাত, anonto jolil সেরকম খ্যাত।
আচ্ছা শোনো, এই এই শোনো শোনো শোনো, এই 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 অটো যাবে?
অসভ্য। হ্যাঁ যাবো যাবো বাচ্চারা, এই যাবো। হ্যাঁ
হ্যাঁ আমরা যাবো সিনেমায়।
হলের সামনে, হলের সামনে যাবো।
হ্যাঁ হলের সামনে ওই যে,
ওই যে lidar ami বাংলাদেশ চলে না, নবীনগর এই জায়গায় যাবো।
আরে অনন্ত জলিলের ছবি দেখমু,
এই কি কি পাইছ anonto jolil? anonto jolil তোর স্বামী হয়? anonto jolil কিসের ছবি দেখবো? অনন্ত
ওর ছবি ভালো, ওর ছবি দেখমু।
তোমার এই ছোট বড় মানা করবে নাকি আমার একটা থাপ্পড় খাবে? এই অনন্ত জলিলের দাড়ি কেমন চুকে চুকে, বডিতে প্লাস্টিক লাগানো, কি রকমের বডি? এটা নায়ক হইলো? এই নাচে কেমনে, খালি কি রকম নাচ আমি একটু তোমার দেখাই। খালি নাচে এই যে এমন একটা নাচ হলো anonto jolil. সাকিব খানের সুপার ডুপার lidar ami Bangladesh সিনেমা দেখো। ড্রাইভার লও, এই অটো, এই অটো, এই অটো।
হ্যাঁ হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো।
ছোট বউর কথা শুনবা না, ওঠো। এই আমি তোমার পাশে বসবো। এই ওই পাশে আমি আমার স্বামীর পাশে বসবো।
না, আমি ওনার পাশে বসবো।
আরে তুমি এখানে হও, আর এখানে দাও, আমি তোমার পাশে বসবো।
আর তুমি এখানে বৌদি, আমার পাশে বসবা।
এ ছোট, এই জায়গা যা। তোরা আমি ভালো ভালো কইছি এখানে বয়, আমি আমার স্বামীর পাশে।
না, তুমি এখানে বস। না, তুমি ওই জায়গায় বসো, আমি এখানে দুই রাখবো।
ঠিক আছে, তোমার বউ তোমার হাত ধরে বসবো না, এটা
এই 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 কিসের?
আমি কই যাইতেছো? বসো।
আরে কোনে যাইতেছি মানে আমার বউ মাইসের কাছে বসবো নাকি? এই তোমার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ তুমি আমার বউ হয়ে তুমি ড্রাইভারের পাশে বসবে কে?
আমার মাথা খারাপ হয় নাই। আর ড্রাইভারের গায়ে হাত দিয়া সুন্দর করে দেবো।
এই আইসো,
তোমার বউ তোমার পাশে বললো কেমনে? আমি বড় বউ না, আমার অধিকার বেশি না? তোর ছোট বউ তোর সাথে বসবে না, ড্রাইভার।
এই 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 বউ কার? বউ কার? বউ আমার নাই ড্রাইভারের। হ্যাঁ বউ কি আমার নাই ড্রাইভারের?
আই না, এদিকে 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 আসো।
আর আমি নামবো না, কি শুরু করছে?
ওডো ওডো আগে এ ড্রাইভার চলো।
হ্যাঁ কি? হ্যাঁ উঠলাম, কি হয়েছে? হ্যাঁ
আর নামো দি, তুমি আগে নামো, নামো, আমি বসবো হাত ধরে।
ওরে সুবহানাল্লাহ, এমন
হ্যাঁ
আর তুমি আর কি শুরু করছো?
ডাইনি
হ্যাঁ
আমি তোমার পাশে বসবো। ওই বড় হয়।
তুই দুইজনই তো তোমরা আমার স্ত্রী, তুই দুইজনই তো পাশে বসবে, সমস্যাটা কি?
তোমার আমি এদিকে এসো, আমার কথা আগে শোনো।
কি?
তোমারে আমি, তোমার সাথে আমার পনেরো বছর বিয়ে হয়েছে, তোমারে আমি কোন দিক দিয়ে অভাব রাখছি?
হ্যাঁ
রান্দা বাড়া, খাওয়া থেকে ঘোরাফেরা, ভালোবাসা থেকে সব পরিপূর্ণ দিছি। তুমি কোন অভাবে এই ডাইনিরে বিয়ে করে নিয়ে এসো? এই ডাইনির জন্য আজকে আমি তোমার পাশে বইতে পারি না, তোমার স্পর্শ করতে পারি না।
আমি ড্রাইভারের হাতে সাথে বসে ধরতে ধরতে যাবো, বসো।
এই কিসে তুমি ধরে ধরে দিবা?
এই চলো।
আসো, হ্যাঁ আসো, নামো। আমার একটা মান সম্মান নাই, তুমি ড্রাইভারের পাশে বসে যাইবা।
আরে এ বলো তাহলে পুতুল খেলা খেলতে পারছো? ওদের lidar ami বাংলাদেশ দেখতে যাবো কেমনে? দাঁড়াও, এ এ বেটা, এ এ বেটা হাত ধরে lidar ami বাংলাদেশ দেখতে যাবো।
কি হয়েছে? কি? এই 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 কি ব্যাপার?
এই বেটা,
তুমি আমার বউ এই বুড়ে বেড়ার হাতে যাবে কিসের জন্য?
আরে তোর ছোট বড় নামতে কর, তুই আমার পাশে বসবি, ছোট বড় নামতে কর, নামতে কর, ছোট বড় নামতে কর।
হ্যাঁ হ্যাঁ, কে সমস্যাটা কি? হ্যাঁ এই নাম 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 নাম, এই আসো।
এই নাম, এ হতিনের করে হতিন, নাম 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 নাম। এই যাই বেটা, যা, এ ওঠো,
হ্যাঁ
আমি ড্রাইভারের কাছে বসবো।
যা বস, এ ওঠো।
কি? এই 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 কই যে ও বসতেছে সামনে, আমার নতুন বউ, আমার নতুন বউ সামনে বসতেছে।
আরে এই আমার হাত ধর, হাত ধর।
তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এই তুমি ছাড়ো, ছাড়ো আমার কাছে।
আরে তুমি আমার হাত ধরে বসো।
এই ভাই, এই নামেন,
হ্যাঁ,
হ্যাঁ
আমার গাড়িতে নামেন, নামেন, আমার গাড়িতে নামেন।
আরে আমি আমার স্বামীর হাত ধরছি, আমি না।
আরে ভাই দেরি হয়ে যাবো, তাড়াতাড়ি যান।
আরে আমি নামতে কইছি, আবার নামেন,
হ্যাঁ
এই নাম না কেন?
নামেন,
নাম
কি হয়েছে?
এই নামেন।
কি
তোমার লাগে যদি আমি lidar ami বাংলাদেশ না দেখতে তোমার অবস্থা খারাপ আছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আরে গাইডি, তোমার লাগে যদি lidar ami বাংলাদেশ না দেখতে আমার শো ক্যান্সেল হয়, তোরা পাড়াইয়া পাড়াই নারী পরিবার করবো। কি করছিস? কি করছিস?
এই হতিন, তোর লাগে গেল আমি অনন্ত জলিলের ছবি না দেখতে পারি, পরে আমি পাড়ায় পাড়ায় আমার মন।
ওরে মা
ওই যে ওই যে কও দেখি, ওই যে কি শুরু করো আবার?
আপনারা কি শুরু করছেন কোন দিন?
আপনারা ভদ্রলোক হইয়া এই হতিনে আমারে পাড়াইয়া ধরবে আমার সব।
সরেন। কি শুরু করছেন আপনারা?
কি শুরু করছাও?
এ ভাই, আপনি কি শুরু করছেন?
হ্যাঁ আরে কি হয়, আপনি গাড়িতে উঠেন, লিডার ছবি।
আরে ভাই, আমার এই অটোটা আমি কেবল নামাইছি, বনি করে নাই, বনির খেপে আইসা আপনারা কি শুরু করছেন? দুইটা বউ নিয়ে আপনি কোন দিনই?
আচ্ছা আমি লিডার ছবি পছন্দ করি, আমি লিডার ছবি শো দেখুন, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ,
ওরে আমার স্বামী,
এই দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ লিডার ছবি আমি পছন্দ করি,
তুমি লিডার ছবি দেখো ডাইনি দেখ, আমার স্বামী আমারই থাকবে। তুই লাস্টে বিয়া করে আইছিস পারবি না।
এই ভাই, এই থামেন, থামেন, আপনি থামেন। আপনি দুই বউ নিয়ে কই যাচ্ছেন? আপনি কি ছবি দেখছেন?
আমি ছবি দেখতে যাইতেছি সিনেমা lidar ami Bangladesh.
lidar ami Bangladesh.
এটার আমি বাংলাদেশ দেখে কি হবে?
অনেক শিখার আছে, কারণ আমি এই এর আগেও তিনবার দেখছি, আর ওইখানে অনেক শিক্ষা লাভ করা যায়।
ওইসব কি শিখছেন আপনি?
হ্যাঁ কি শিখছি?
কি শিখছেন আপনি?
শিখতেছি এখনো শিখুম যে।
এখনো শিখবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গোড়ার আন্ডা শিখছেন আপনি ছবি দেখা। আপনি যদি শিখতেন তাহলে আপনার দুই বউ এমন করতো না, বোঝেন নাই? lidar ami বাংলাদেশের ভিতরে লিডার কেডা?
হ্যাঁ লিডার
লিডার কেডা?
Shakib Khan,
Shakib Khan
Shakib Khan কি করে লিডার হইয়া?
Shakib খানের সব দায়িত্ব পালন করে সাকিব খান, ওর ওর কথা সবাই শোনে।
কিসের দায়িত্ব পালন করে?
কলা শুকলাম গুলা ফালাই দেয়।
তাহলে ও যদি লিডার হয়ে ওর কথা এলাকার সবাই শোনে, তুমি শালার পর শালা কেমন লিডার ছবি দেখে শিখছো যে তোমার তোমার কথা মাত্র ঘরের দুটো বউ শোনে না, তাহলে কেমন হইলো কও?
হ্যাঁ
কেমন হইলো কও? এ বেটা, ওইসব লিডার মিডার ছবি না দেখা নিজের ঘরের লিডার তুমি হও, নিজে হও। নিজে যদি ঘরের লিডারগিরি করা যায় তাহলে বউ কথা শোনে, তাহলে দশটা বউ থাকলে কথা শোনে, তুমিও তো তোমার বউই তো তোমার কথা শোনে না।
হ্যাঁ এটা কথাটা তো খারাপ করেন নাই।
হ্যাঁ,
আমি সংসারের লিডারই হবো, হ্যাঁ সিনেমার লিডার দেখতে পারলাম না। আই আয় আয় আজকাল যাবো না।
ধর, তখন লিডার দেখাইতে।
একেবারে lidar ami Bangladesh ছবি দেখে উল্টায় ফেলাবে, পাল্টায় ফেলাবে, kil him দেখে একবারে শিক্ষা টিক্ষা উল্টে ফেলাবে, স্কুল কলেজ আর লাগবে না, একবারে সিনেমা দেখলে হয়ে যাবে পুরো একবারে। এক একজনের ঘর ঠিক নেই, বাড়ি ঠিক নেই, সিনেমা দেখে একবারে পুরোপুরি উল্টে ফেলাবে। আর যদি লিডারই হইতে চান তাহলে নিজের ঘরের লিডার হন, ঘরের লিডার হইলে নিজের বউ ঠিক থাকবো, সব ঠিক থাকবো, তাইলেই হইলো। প্রত্যেকটা ঘরে ঘরে একটা একটা লিডার হন, তাইলে দেশ ঠিক থাকবো। ঘরের ঘরের লিডার মানে নিজের বউ, নিজের পরিবার, নিজের সন্তান আপনারা ঠিকঠাক রাখেন, তাইলে পুরা দেশের সব সন্তান ঠিক হয়ে যাবে, সব বউ ঠিক হয়ে যাবে, দেশটাও ঠিক হয়ে যাবে। এই হলো lidar ami Bangladesh.